প্রথমেই থাকছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে বার্তা দিল রাইট টু ফ্রিডম, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে পোশাক শিল্পকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার না করতে অনুরোধ। এরপর থাকছে আওয়ামী লীগ ক্ষমতা চিরস্থায়ী করতে জাতির মধ্যে বিভাজন তৈরি করছে বললেন মহিন খান। সর্বশেষ থাকছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র আন্তর্জাতিকভাবে অনেক জড়িত বললেন শেখ হাসিনা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে বার্তা দিল রাইট টু ফ্রিডম, আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পর্যালোচনায় আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত এই আহ্বান জানিয়েছেন। তিনি বিবৃতিতে বলেছেন, বাংলাদেশ নির্বাচনে আর মাত্র কয়েকটি দিন বাকি। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র এবং মানবাধিকার লঙ্ঘন করার মূল্য দিতে হবে বাংলাদেশ সরকারকে। বিবৃতিতে তিনি আরও বলেন, অনেক মাস ধরে বাংলাদেশের বন্ধুরা দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন ধরন প্রত্যাখ্যান করার পর দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের ঝুঁকি নিয়ে উদ্বেগ জানিয়ে আসছেন। আগের ওই দুটি নির্বাচনে ভোটারদের অবাধে তাদের ভোটার অধিকার চর্চার সুযোগ থেকে বঞ্চিত করার মাধ্যমে ফল জালিয়াতি করেছে ক্ষমতাসীন দল। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে রেখে এবং বাছাই করা কিছু প্রার্থীকে প্রতিযোগিতার অনুমতি দেওয়ার মাধ্যমে সাত জানুয়ারি নির্বাচনের প্রস্তুত চলছে। এর মধ্যে দিয়ে সেই ঝুঁকি কার্যত সুনির্দিষ্ট রূপ পেয়েছে। এই পর্যন্ত এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এবং তার দল পর্যায়ক্রমিকভাবে রাজনৈতিক প্রতিবাদে এবং ভিন্ন মতের স্থান বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বহু মানবাধিকার বিষয়ক গ্রুপ এবং বৈশ্বিক মিডিয়া আউটলেট বলে আসছে যে এই পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। বিবৃতিতে রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ক অবাধ নির্বাচন ও রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়ে ব্যাপকভাবে বিবৃতি দিয়ে আসছে, কিন্তু তারা এটাকে সম্ভব করতে কিন্তু তারা এটাকে সম্ভব করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অর্থপূর্ণ পদক্ষেপ নিতে চাপ দিতে অনিচ্ছুক। যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার উৎসাহিত করার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে। যারা নির্বাচন প্রক্রিয়া বাধা সৃষ্টি করেছে এমন অল্প কিছু ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এই লক্ষ্য অর্জনের জন্য এসব পদক্ষেপও পর্যাপ্ত নয় বলে প্রমাণিত হয়েছে। একই সময় দেশের ভিতরে এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসছে চীন, রাশিয়া ও ভারত। তিনি আরও বলেন, দুই হাজার তেইশ সালের শুরু থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অবনতি এবং ঘনিয়ে আসা অর্থনৈতিক সংকটের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আসছে রাইট টু ফ্রিডম। এক্ষেত্রে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে পরামর্শ দিয়ে আসছে। এখন নির্বাচনে আর মাত্র কয়েকটি দিন বাকি। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র ও মানবাধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে বাংলাদেশ সরকারকে। যুক্তরাষ্ট্র এবং অন্য দ্বিপক্ষীয় বহু পরীক্ষায় অ্যাক্টর যারা বাংলাদেশের সঙ্গে যুক্ত আছে তাদের এটা পরিষ্কার করতে হবে যে তারা আর বাংলাদেশের সঙ্গে আগের মতো ব্যবসা করতে পারবে না। বিশেষ করে আমরা বাইডেন প্রশাসন এবং কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সম্পর্ক পর্যালোচনা করার। তার মধ্যে আছে দ্বিপক্ষীয় বহু পরীক্ষা উন্নয়ন সহায়তা, নিরাপত্তা রক্ষাকারী বিষয়ে সহযোগিতা, বাণিজ্য সম্পর্ক ও কূটনীতিক যোগাযোগ। এসব পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের সরকার এবং নাগরিক অন্য যারা বিশ্বজুড়ে তাদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করছে, তাদের এই বার্তা দিতে হবে যে যুক্তরাষ্ট্র তার কঠোর পদক্ষেপের মাধ্যমে নিজের বক্তব্যকে সমর্থন করছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্রে আন্তর্জাতিকভাবে অনেক জড়িত। নির্বাচন বানচালের ষড়যন্ত্র আন্তর্জাতিকভাবে অনেক জড়িত বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি ক্ষমতা থেকে টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছেন, কিন্তু ভাগ্য পরিবর্তনে আওয়ামী লীগ যখনই কাজ শুরু করে বিএনপি তখন বারবার বাধা সৃষ্টি করছে। তারপর আপনারা আমাকে আগলে রেখেছেন, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সন্ত্রাসের হুমকিদাতা দাবি করে শেখ হাসিনা বলেন, আগামী নির্বাচন জয়ী হয়ে আসতে পারলে ওই লন্ডনে বসে হুমকি দিবে আর আমার দেশের মানুষের ক্ষতি করবে, দেশের মানুষ মারবে, সেটা হতে পারে না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।